ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা ধাসুদার এক্সপেরিমেন্ট করবো। তার আগে বলে দিই, আপনারা দেখছেন Desi Boy Experiment। আমার নাম হচ্ছে দেব।
আমার নাম কৃষ্ণেন্দু।
আমার নাম হচ্ছে হরেন।
তো আজ যে আমরা এক্সপেরিমেন্টটা করব সেটা খুবই ধামাকাদার হতে চলেছে। তো আপনারা জানবেন যে এলপিজি গ্যাস বা বিউটেন গ্যাস আমরা সাধারণত রান্নার কাজে ইউজ করি। আজকে এই বিউটেন গ্যাস দ্বারা দিয়ে করেই আমরা নতুন নতুন এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি। তো আজকের এক্সপেরিমেন্টটা হচ্ছে গ্যাস রকেট। তো এই বিউটেন গ্যাসের সাহায্যেই আমরা গ্যাস রকেট বানিয়ে দেখাবো। তো ওটা দেখার জন্য সবাই প্রস্তুত? তো চলুন।
তো বন্ধুরা, আমরা সবাই জানি কিন্তু এলপিজি গ্যাস রান্নার কাজে লাগে এবং জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। আপনাদের মনে একটাও সন্দেহ হবে যে এলপিজি গ্যাস দিয়ে কি কোনোদিন গ্যাস রকেট তৈরি করা হয়? যে এলপিজি গ্যাসে কোনো আগুন ছাড়াই আমরা আজ রকেট তৈরি করব। আমরা নিয়ে নিয়েছি স্প্রাইট, তার মধ্যে নিয়ে নিয়েছি আমরা একটা স্প্রাইটের বোতলে জল। তো আজ আমরা দেখবো স্প্রাইট এবং জলের মধ্যে রকেট তৈরি করে আপনাদেরকে দেখাবো। আজ আমরা যে রকেটটি তৈরি করব স্প্রাইট এবং জলের মধ্যে দুটো রকেট তৈরি করব। দুটোতে কোনটা আমাদের সাকসেস হচ্ছে আমরাও জানিনি, এর আগে আমরা এটা কোনোদিন ট্রাই করিনি। তো এই ভিডিওটি পুরো দেখার জন্য আমাদের ভিডিওটিকে দেখুন। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে রাখুন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওতে আরো দাসুদার কিছু এক্সপেরিমেন্ট আমরা করতে পারি। আপনাদের উৎসাহ পেলে আমরা এর থেকেও আরো বড় এক্সপেরিমেন্ট করব। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজ কিভাবে এলপিজি গ্যাস রকেট তৈরি করা হয়।
সো গাইস, এখন আমরা সিলিন্ডার থেকে এলপিজি গ্যাস বিউটেনটা লিকুইডটা বার করে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড অবস্থায় থাকে বিউটেন গ্যাসটা। তো সেই লিকুইডটা এখন এর মধ্যে আমরা ভর্তি করে নিয়েছি। তো আপনারা দেখতে পাবেন এটাকে নাড়ালে কিছুটা সাদা সাদা দেখাচ্ছে, তারপরে আবার ঠিকঠাক লিকুইডের মতনই হয়ে যাচ্ছে। তো এটা আমরা স্প্রাইটের সঙ্গে মিক্স করে এটাকে রকেটে রূপান্তরিত করিয়ে দেখাবো। তো এটার জন্য আমাদের একজন ফ্রেন্ড এটাকে খেয়ে দেখালো যে এটা অরিজিনাল স্প্রাইট। এখন এইটা দিয়ে আমরা এখন রকেট বানিয়ে দেখাচ্ছি। তো চলুন দেখা যাক।
তো আমরা স্প্রাইটটিকে কিছুটা কমিয়ে নেব এতটা পরিমাণ, যাতে আমাদের এলপিজি গ্যাসটা এর মধ্যে দিতে পারি। তো আমাদের এখন কৃষ্ণেন্দু কিছুটা স্প্রাইট খেয়ে নিবে, আর একটু কৃষ্ণেন্দু খেয়ে দেখ। জলটাও কিন্তু আমরা ঠিক পরিমাণ মতো কমিয়ে নিব। তো এর আগে আমরা
তো গাইস দেখতেই পাচ্ছ, স্প্রাইট খাওয়ার পরে আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে।
এর আগে কিন্তু
এটা বিশেষত কার্বোনেটেড ওয়াটার হয়, এটা খাওয়া তেমনটা উচিত নয়। আপনারা চাইলে খেতে পারেন, কিন্তু কম মাত্রায় খাবেন।
তো বন্ধুরা, এখন এলপিজি গ্যাসটি আমরা মোটামুটি জলের বোতলে নিয়ে নিচ্ছি। এতটাই ঠান্ডা যে এলপিজি গ্যাসটি মোটামুটি আমাদের।
সো গাইস, বোতলটা ক্রমশই প্রচুর ঠান্ডা হতে চলেছে।
বোতলটার গায়ে দেখছেন বরফ জমে গেছে, সাদা সাদা যে অংশ সেটি কিন্তু বরফ। তো বোতলটা প্রচুর ঠান্ডা। আমরা কিন্তু জলের মধ্যে এলপিজি গ্যাস মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখন টকবক টকবক করে এলপিজি গ্যাসটা ফুটছে। তো আমরা জলের রকেটটা ট্রাই করতে চলেছি। তো বন্ধুরা, রেডি তো? 1, 2, 3।
তো গাইস,
আজ আমরা সাকসেসফুল হতে পেরেছি। দেখলেন কিভাবে রকেটটি উড়লো। এরপরে আমাদের নেক্সট যে এক্সপেরিমেন্টটি রয়েছে সেটি কিন্তু স্প্রাইটের মধ্যে, স্প্রাইট দিয়ে এখন আমরা এক্সপেরিমেন্টটি করব। তাই জন্য আমরা স্প্রাইট বোতলটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এটি কিন্তু আমরা সাকসেস হয়েছি।
তো বন্ধুরা, এরকম
ঠান্ডা হতে এটা বলে দে, এটা বাড়িতে কেউ ট্রাই করবে না।
তো বন্ধুরা, এটা বাড়িতে কেউ ভুলেও ট্রাই করবে না, কারণ এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য। আর আপনারা শুধু খালি ভিডিওটা দেখে মজা নিন, আর কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, স্প্রাইটের মধ্যে আমাদের এটা এলপিজি গ্যাস কমপ্লিট।
তো গাইস,
সো গাইস, কিন্তু স্প্রাইটের মধ্যে বরফ জমে গেছে। তো এখন আমরা এটাকে উল্টে দেবো। কোথা গেল?
ভালো লাগলে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।